এটা আর এটা বরাবর রাখার জন্য চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুআল্লিম ভাইয়েরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে উপস্থিত হয়েছি সেই ভিডিওটা হচ্ছে যে নুরানি পদ্ধতিতে বাংলা 50টি বর্ণকে লেখার সুবিধার্থে 11 ভাগে ভাগ করা হয়েছে। সেই 11 ভাগের 8 নং ভাগের বর্ণগুলো কিভাবে ব্ল্যাকবোর্ডের মধ্যে লেখা শিখবেন এবং চকসিলেটের মধ্যে কিভাবে লিখবেন, বাচ্চাদেরকে কিভাবে লেখাগুলো সুন্দর করে লেখাবেন, সে সম্পর্কে আজকে ভিডিওটা করার উদ্দেশ্য। ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি এখান থেকে খুব সুন্দর আপনি বাংলা ৮নং ভাগের বর্ণগুলো লেখা শিখতে পারবেন। তাহলে চলুন আর কথা না বাড়াই আজকের পর্বতে চলে যাই। বাংলা ৮নং ভাগের বর্ণ হচ্ছে যে 4টি, হ, হ্রস্ব ই, দীর্ঘ ই, থ। আপনি সর্বপ্রথম মাত্রা দিবেন। মাত্রা কিভাবে দিবেন? মাত্রা দুই ভাবে দেওয়া যায়। যেমন এই ব্ল্যাকবোর্ডের মধ্যে দাগ আছে, এরকম দাগ টানা আছে, দাগের নিচে যদি আপনি এভাবে চোখটা ধরেন, ধরার পরে যদি সোজা এভাবে আস্তে করে চাপ দিয়ে নেন তাহলে মাত্রাটা সোজা হবে, হ্যাঁ, দাগের নিচে। আর যদি আপনি দাগের মাঝখান বরাবর চোখটা রাখেন, এই উপরে নিচে সমান করে রাখেন, তারপরও মাত্রাটা সোজা হবে। এই তিন আঙ্গুল চোখ ধরবেন। এরপরে আপনি মাত্রার নিচে সুন্দর করে এইভাবে দেখেন কিভাবে আমি হাত ঘুরাচ্ছি, এইভাবে এই এতটুকু চোখটা নেবেন। নেওয়ার পরে এখান থেকে এইভাবে সোজা নামিয়ে এইভাবে দিবেন। এরপরে এটা এইভাবে দিবেন, এই যে এই জায়গাটা গোল জায়গাটা ভরাট করে দিবেন, এখানে এভাবে ভরাট করে দিবেন। এই জায়গাটা অনেকে দিতে পারে না, এটাই সমস্যা এই বর্ণের মধ্যে। পুরো রাউন্ডটা করতে পারে মোটামুটি, এই জায়গাটা দিতে পারে না। এটা পুরো উল্টা আলিফের মতো। এটা হচ্ছে হ। রস্বই লেখার সময় আপনি এখান থেকে এই বরাবর এখান থেকে চোখটা উপরের দিকে এভাবে নিয়ে, এরপর এখান থেকে সোজা এভাবে নিয়ে এই তুলে দিবেন। এই উড়ানিটা এখানে আর এটা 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 সমান রাখার জন্য চেষ্টা করবেন এখানে এখানে। রস্বই লেখার সময় আপনার এই হটা একটু লম্বা হয় এদিকে। যেমন আমি আবার লিখে দেখাচ্ছি, ভালো করে খেয়াল করুন। যেমন আমরা হ লেখার সময় হটা একটু গোল করেছি, রস্বই লেখার সময় একটু লম্বা করবো। যেমন এই এভাবে নিয়ে এই, এরপরে এখান থেকে এভাবে নিয়ে এটা চোখটা দেখেন সোজা এভাবে নামিয়েছি, তারপর এখান থেকে এভাবে চোখটা এভাবে করে দিবেন। এই এটা একটু লম্বা হবে রস্যই লেখার সময়। এরপরে এখান থেকে অর্থাৎ এই এখান থেকে আপনি এটার শেষ, এখান থেকে চোখটা উপরে সোজা নেবেন, নেওয়ার পর এভাবে এনে এভাবে তুলে দিবেন। এটা আর এটা বরাবর রাখার জন্য চেষ্টা করবেন, এটা বেশি সামনে চলে আসছে, এটা আরেকটু ভিতরে, এই এটা এটা এই উড়ান এটা আর এটা, এটা পুরা এক বরাবর রাখার জন্য চেষ্টা করবেন। আশা করি বুঝেছেন। এখন আমরা শিখব দীর্ঘই কিভাবে লিখতে হয়, মনোযোগ সহকারে খেয়াল করুন। এই রস্যই মাথা এবং গোলাকার এভাবে নিয়ে মাথাটা দিয়ে এই এতটুকু, এইখান থেকে আপনি চোখটা এভাবে সোজা নিয়ে এভাবে নিয়ে চোখটা এভাবে নিয়ে দেবেন। এই জায়গাটা অনেকে দিতে পারে না, এই এটা বড় করে দিবেন। এরপর এখান থেকে সোজা এখান থেকে চোখটা উপরের দিকে নিয়ে এই উড়াই দিবেন, পুরোটা এভাবে দিবেন। এটা আর এটা বরাবর রাখার জন্য চেষ্টা করবেন। আশা করি বুঝেছেন। এভাবে দীর্ঘ হয়ে লিখবেন। ছোট করে লিখলে এই জায়গাটা আরো ছোট হবে, বড় করে লিখলে বড় হবে। বর্ণ অনুযায়ী এটা ছোট বড় হবে। আর বাচ্চাদেরকে শেখানোর সময় একটু ব্ল্যাকবোর্ডের মধ্যে বড় বড় করে লিখে বাচ্চাদেরকে শেখাবেন, বাচ্চাদের উপকার হবে আশা করি, বাচ্চারা সহজেই বুঝবে। থ বর্ণ কিভাবে লিখতে হয় ভালো করে খেয়াল করুন। যেমন রস্বইয়ের মতোই এখান থেকে এভাবে নিয়ে এই এখান থেকে আমরা বল লিখছি যে এভাবে চোখটা ধরে উপরের দিকে তুলে দিব, এখান থেকে এভাবে দিব, অর্ধমাত্রা দিব, এটা বরট করে দিব, এই জায়গায় বরট করে দিব। আশা করি বুঝেছেন। এই জায়গাটা বর্ণ অনুযায়ী বড় হবে। চোখটা একটু এভাবে ধরলে এই জায়গাটা এরকম হয়ে যাবে। আশা করি বুঝেছেন। এখন আমরা শিখব হ হ্রস্ব ই দীর্ঘ ই থ কিভাবে এক লাইনে সুন্দর করে সাজিয়ে লিখবেন। এইভাবে সুন্দর করে হ হ্রস্ব ই দীর্ঘ ই থ ব্ল্যাকবোর্ডের মধ্যে সাজিয়ে লিখবেন। আপনি চোখ আরো ছোট ধরে আরো ছোট করে লিখতে পারেন, কোনো সমস্যা নেই। বাচ্চাদেরকে এক লাইনে সুন্দর করে লিখাবেন এবং বাচ্চাদেরকে বাড়ি কাজ দিবেন। আশা করি ভিডিওটা বুঝেছেন। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থেকে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম পৌঁছে যায়। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন।